Akashvani Kolkata. এবার শুনবেন করোনা সংক্রমণ ও তার প্রতিকার নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি সাইকোলজিস্ট ডক্টর রিমঝিম রায়। আজ শুনবেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব আগামীকাল। সাক্ষাৎকার নিচ্ছেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়।
ডক্টর রায়, করোনা ক্লিনিকে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
দীর্ঘদিন লকডাউন এবং তারপরে করোনাজনিত যে পরিস্থিতি, মানুষ কিন্তু তার জীবনযাত্রাটা অনেকটা বদলে ফেলতে বাধ্য হয়েছেন। প্রথমে বেশ কিছুদিন ঘরবন্দি থাকতে হয়েছে এবং তারপর এখন যেভাবে জীবনযাত্রা আমাদের, তাতে কিন্তু অনেকটাই আলাদা।
হুম
প্রথম দিকে একটা প্রচন্ড প্রভাব পড়েছিল মানুষের মনোজগতে।
হুম।
এখনো পরিস্থিতিটা আগের থেকে হয়তো একটু অন্যরকম, কিন্তু পুরো স্বাভাবিক তো নয়। কিভাবে মানুষকে প্রভাবিত করছে এই বিষয়ে বলি।
প্রথমত এটা বলবো যে এই যে করোনার অতিমারি, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা গত এক বছর আগেও স্বপ্নেও আমরা এই পরিস্থিতি কখনো কল্পনা করতে পারিনি। তো সেটার কারণে একটা যে গতিময়তা, জীবনের যে ছন্দ, সেই ছন্দটাতে খুব সজোরে ধাক্কা লেগেছে বলে আমি মনে করছি। এবং প্রথম দিকে এর হয়তো ভয়াবহতাটা আমরা অত বুঝতে পারিনি, কিন্তু একটা প্রথাগতভাবে আমরা একটা লকডাউন বা ইত্যাদির মধ্যে গেছিলাম। থাকতে থাকতে বিভিন্ন মাধ্যমের, সংবাদ মাধ্যম বা ইত্যাদির মাধ্যমে তারপরে আমরা এর ভয়াবহতাটা বুঝতে যখন শুরু করলাম, তখন আমরা দেখলাম যে আমাদের হাত থেকে অপশনস গুলো কমতে শুরু করেছে এবং কোথাও রিয়েলাইজেশন আসতে শুরু করছিল যে হয়তো পুরনো সময়ের মতো করে যেভাবে আমরা এতদিন জীবন যাপন করে এসেছি সেইটাই হয়তো ছেদ ফেলতে হবে। এই কারণে কিন্তু একটা ডিপ্রেশন বলুন বা একটা ভীষণ অবসাদের মধ্যে ম্যাক্সিমাম লোকের মধ্যে কিন্তু সেটা দেখা গেল যে তারা অবসাদের মধ্যে চলে যাচ্ছে। এটা হচ্ছে প্রাথমিক অবস্থা আর কি।
হ্যাঁ।
তো এটার থেকে বলতে গেলে যেটা বলার, যে বেরিয়ে আসার যে জায়গাটা, সেটা প্রথমত বুঝতে হবে যে কোনো কিছুই কিন্তু সার্টেন না, কোনোটাই দীর্ঘস্থায়ী নয়। আজকে এই যে ধরুন ভ্যাকসিনের যে ব্যাপারটা আসছে আমাদের চর্চার মধ্যে, আমরা দীর্ঘ সময়ের অপেক্ষার পরে আমরা ভাবছি কখন ভ্যাকসিন আসবে ইত্যাদির কারণেই বলুন আর প্রকৃতির নিয়মেই বলুন না কেন, এই পরিস্থিতি কিন্তু কখনোই থাকতে পারে না। এই পরিস্থিতি কিন্তু কেটে যাবেই।
তো আমাদের একটা জায়গায় এটা নিজের মনের মধ্যে এই বিশ্বাসটাকে দৃঢ় করতে হবে যে এই পরিস্থিতি ক্ষণস্থায়ী, একটা জায়গা। আরেকটা জায়গা হচ্ছে যে আমরা যদি চোখ মেলে তাকাই তাহলে দেখব যে করোনা পরিস্থিতির থেকে আমাদের কিছু শিক্ষা এলো। কি এলো? যে আমাদের যাবতীয় ভালো লাগা, যেটা প্লেজার পয়েন্ট আমরা যেটা বলি, সেটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই হচ্ছে এক্সটার্নাল। অর্থাৎ আমি বাইরে থেকে আমার ভালো লাগাটাকে, আমার হ্যাপিনেসটাকে কোথাও সংগ্রহ করে আনছি বলে আমি ভালো থাকছি। কিন্তু আমরা যদি এরম ভাবে ভাবি যে করোনা পরিস্থিতিতে আমাদের সেই দরজাগুলো বন্ধ করে দিল, তাহলে দেখতে হবে যে আমার নিজের মধ্যে কি সম্পদ আছে যেখান থেকে আমি ভালো থাকতে পারবো। আমার নিজের জীবনটাকে কোথাও নতুন করে সাজানোর একটা সুযোগও কিন্তু করোনা করে দিয়েছে। সেটা কিন্তু আমরা যদি অন্যভাবে ভাবি, অন্য দিকটা দিয়ে ভাবি, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো। অর্থাৎ একটা জায়গায় হচ্ছে যে এটা মনের মধ্যে একটা বিশ্বাস, একটা বোধের জায়গা, যেখানে আমরা এটা যেন ভাবতে পারি যে এটা তো ক্ষণস্থায়ী, প্রকৃতির নিয়মেই এই জায়গাটা কেটে যাবে। এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমাদের হাতে যে অপশনটা আছে সেই অপশনটাকে যেন আমরা গ্রহণ করতে পারি। মানে এই যে ইটারনিটির যে চিরন্তন অবস্থার যে ফ্লোটা, এই ফ্লোটা তো আমাদের হাতে নেই, এটা তো এই পরিস্থিতিটা আমাদের হাতের বাইরে। অর্থাৎ আমাদের হাতে কি আছে? আমাদের হাতে অ্যাভেলেবেল অপশন আছে, যে একটা পরিবর্তে অন্যটা যেটুকু আমি পাচ্ছি সেটুকুকেই আমি আমার মতো করে গুছিয়ে নেওয়া। অর্থাৎ এই নিউ নর্মাল যে সিচুয়েশন গুলোর মধ্যে আমরা যতটুকু পাচ্ছি সেটা থেকে একটু রসদ সংগ্রহ করা। তিন নম্বর, মানসিকভাবে এটা বুঝতে শেখা যে ভালো লাগা বা ভালো থাকার জন্য আমাদের বাইরে হাতটা না বাড়িয়ে আমরা যদি নিজের ভিতরে তাকাই, নিজের মনের ভিতরে তাকাই, সেখান থেকেও কিন্তু আমরা তার মানে রসদ সংগ্রহ করতে পারি।
এই যে নিজেকে দেখা, যেটা আপনি বলছেন, নিজেকে খোঁজা নতুন করে, এই যে খোঁজার কাজটা, এটা একটা আপৎকালীন পরিস্থিতিতে মানুষ হয়তো বাধ্য হয়ে হচ্ছে। আপনার কি মনে হয় এই পরিস্থিতি যখন কাটবে তখনও ওই প্রচেষ্টা থাকবে মানুষের মধ্যে?
আমার মনে হয় যখন ধরুন কোনো একটা গ্রোথ তৈরি হয়, কোনো একটা ডেভেলপমেন্ট যখন হয়, তখন মানুষ কিন্তু কমফর্ট জোনে থাকে না।
একটা মানে কমফোর্ট জোন থেকে কিন্তু বেরোনোর যে যন্ত্রণা, সেটা কিন্তু গ্রোথ তৈরি করে। হ্যাঁ, এখন এই যে অতিমারির ভয়াবহতা, তার জন্য খানিকটা জোর করে আমরা যেন শিখে নিচ্ছি, বুঝে নিচ্ছি, তাই তো এটা তো বলতে চাইছেন। কিন্তু আমার মনে হয় যে এর মধ্যে যারা এই পার্টটা থেকে শিক্ষাটা নিতে পারলো, লার্নিংটা হলো যে তাহলে কি থেকে কি হতে পারে, তাহলে কোনটা আমার আলটিমেট, মানে জীবনের সমস্যা তো চলে যাবে না, আজকে করোনা হয়তো চলে যাবে, কিন্তু পরবর্তী সময় আরো অন্য কিছু আসতে পারে। তাহলে আমার কনসিস্টেন্টলি আমার হ্যাপিনেসের যে পাসওয়ার্ড, সেটা বাইরে না ভেতরে, সেটা আমাকে বুঝে নিতে হবে। এবং সেটা যদি একটু আমরা নিজেদেরকে একটু রিভিউ করে নিয়ে সেটা ভাবতে পারি, তাহলে কিন্তু আমার মনে হয় মানুষের হ্যাবিট 6 মাস কিন্তু প্রায় আমরা এক বছরের দিকে ঘুরছি, মানে 6-7 মাস প্রায় হতে চললো। তো 6-7 মাসের একটা হ্যাবিট যদি আমরা কোথাও ভেতর থেকে গ্রহণ করতে পারি, তাহলে কিন্তু ইতিমধ্যে অনেক মানুষের অনেক পরিবর্তন আসছে বলে আমার মনে হয়। সেটা কিন্তু এমন নয় যে শুধুমাত্র পরিস্থিতি কেটে গেলে আমরা আবার পুরোনো জায়গায় ফিরে যাব। যেতে পারি, যদি আমি মনে করি আমি ফিরে যাব তাহলে তো যেতেই পারি, কিন্তু আমি যদি মনে করি যে আমি এই জায়গাটা থেকেই যে আনন্দটা খুঁজতে শুরু করেছি, এই পথটাতেই আমি এগিয়ে যাব, তাহলে সেটা তো মানে তার নিজের ওপরে। তবে এখান থেকে তার বেনিফিট অনেক বেশি থাকবে বলে আমার মনে হয়।
কোভিড-19 জনিত এই পরিস্থিতির প্রভাব শিশুদের উপর কিভাবে পড়ল?
এই পরিস্থিতিতে এটা একটা সত্যি এটা খুব ভাইটাল একটা জায়গা যে শিশুদের মধ্যে কিন্তু তাদের ধাক্কাটা আরো অনেক বেশি জোরে লেগেছে। সেটা ঠিক, বিশেষ করে ধরুন যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে পড়ে, তাদের ক্ষেত্রে তাদের স্কুলের যাওয়া এবং বন্ধুদের সাথে মেলামেশা বলুন বা একটা স্কুল টাইম, সেই জায়গাটা তো নিশ্চয়ই করে অনেকটা ধাক্কা খেয়েছে, অনেকটা ড্যামেজ হয়েছে, সেটা তাদের জন্য খুব দুঃখজনক। আবার অন্য দিক থেকে যদি বলি তাহলে দেখব যে ওরা আবার কিছু জিনিস পেয়েওছে, কিছু জায়গায় ওরা বেনিফিটেডও হয়েছে। যেরকম বাড়িতে বেশ খানিকটা সময় থাকার কারণে তাদের পরিবারের যারা বয়োজ্যেষ্ঠ, যাদের সাথে সময় ওরা কাটাতে পারে না, সেই সময়টা পেয়েছে। যে সমস্ত বাবা মারা ওয়ার্কিং, সময় হয়তো দিতে পারছেন না, তারা অনেকটা সময় ওয়ার্ক ফ্রম হোম করছেন, সেখানটাতে পেয়েছে। আবার তারা একটা বাচ্চাদের মধ্যে একটা কাজ করে যে বোধহয় এলোমেলো হয়ে থাকাটাই খুব আনন্দের। যতক্ষণ স্কুল থাকে ভাবছে স্কুল না গেলেই হলো, যতক্ষণ টিউশন থাকছে ভাবছে টিউশন না গেলেই হলো। কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলছে যে যে কজন আমার কাছে আসছে আজকে, প্রত্যেকে বলছে যে এই জীবনটা আর ভালো লাগছে না, এবার আমরা নিয়মে ফিরতে চাই।
তাহলে এটাও তো একটা অন্তর্দর্শন হলো না, যে তারা স্কুল যেতে চাইছে, তারা আবার সেই ছন্দ, পরিচিত ছন্দটাতে ফিরতে চাইছে। তাহলে এটাও তাদের কাছে একটা পাওয়া হলো। এই জায়গাটা আমার মনে হয় যে শিশুদের যেরকম কিছু ক্ষতি হয়েছে সেরকম আবার কিছু লাভও হয়েছে।
শুনলেন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ছিলেন সাইকোলজিস্ট ডক্টর রিমঝিম রায়। শুনলেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব শুনবেন আগামীকাল। সাক্ষাৎকারটি নিলেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়। অনুষ্ঠানটি শুনতে লগ অন করুন আমাদের ফেসবুক পেজ Akashvani Sangbad কলকাতায়।